কি করবো আমি? আল্লাহ আল্লাহ তুমি আমার মৃত্যু করে ভাই। 30,000 টাকা ভাই কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই, এক টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি, সব শেষ।
আমি দেখলে চিনতে পারবো।
1800 করে ঠাকুর কাছে যাবো, 18 দুগুণে 3600 সব দিছি ভাই। আমি কি করলাম আজকে? আমার সুখের দিনে কি কষ্ট আসলো ভাই। আমি আসতেছি, রোড পার হইতেছি, যে উপরে ওভার ব্রিজ দিয়ে, তাই আমার জামাই কি করতেছে, লাগেজটা মাথায় নিছে।
সিঁড়িতে উঠছে ওভারলকের ব্রিজে।
একটা বেটারে বললো কি ভাই আমার একটু ছাড় দিয়ে আমি যাবো, তিনজন ছিল।
তিনজন ছিল,
তা আমরা ভাই জানি না যে ওরা ছিনতাইকারী নাকি। ভাই মোবাইল মনে হয় টান দিছে, টান নিল, নিয়ে অবস্থা মোবাইল ভাই কেউ নাই, আছে অনেক লোকে আছে, কিন্তু ওরা তিনজন নাই ভাই।
মোবাইলটা খাবার দিয়ে নিয়ে দৌড় দিয়েছে। ওরা তিনজনে নামে গেছে।
ভাই 30,000 টাকা ভাই কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই, এক টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি।
আমি দেখলে চিনতে পারবো।
ও ভাই, ও বুঝেন ভাই, কি করবো আমি? আল্লাহ আল্লাহ তুমি আমার মৃত্যু করে দাও। লোকগুলো বললো কি তোমার কি রাস্তা লাগে? তা ভাই বললাম ভাই ভালো করে তো আপনারে বললাম যে রাস্তাটা দিয়ে। ও বললো একটু পরে দেখি আমার জামাইয়ের পকেট থেকে ভাই মোবাইল নাই। ও ভাই কপালে আমার কি লাগলো সুখের দিনে, সব শেষ। 1800 করে ঠাকুর কাছে যাবো, 18 দুগুণে 3600 সব দিছি ভাই। আমার সমস্যাটা অনেক কষ্টের মোবাইল ভাই। আমি কি করলাম আজকে? আমার সুখের দিনে কি কষ্ট আসলো।
মানে তুমি ওখানে থাকো তো, আমি খোঁজ করে দেখি দিতে।
আমি আর কি করলাম? মোবাইলটা বন্ধ ভাই, ফোন দিলাম সাত সাত, দেখি ভাই ফোন বন্ধ বলে, দুঃখিত বলে ভাই।
মানে তুমি।